বর্তমান ক্রিকেট দুনিয়ায় সবচেয়ে ব্যয়বহুল আর জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ মনে করা হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলকে। অর্থের ঝনঝনানির পাশাপাশি টুর্নামেন্টের প্রচার আর প্রসার সবকিছু মিলিয়ে ক্রিকেটারদের জন্য চরম কাঙ্ক্ষিত ব্যাপারে পরিণত হয়েছে আইপিএলে খেলার বিষয়টি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সঙ্গে তুলনা করলে অনেক পিছিয়ে বিশ্বের অন্যান্য দেশের লিগগুলো। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ, ইংল্যান্ডের দ্য 100, দক্ষিণ আফ্রিকার SA T20, বাংলাদেশের বিপিএল কিংবা পাকিস্তানের পিএসএল, কোনো টুর্নামেন্টই আইপিএলের ধারে কাছে নেই। বর্তমান পরিস্থিতিতে আইপিএলকে টেক্কা দিতে যাচ্ছে এবার সৌদি আরবের লিগ। আইপিএলকে টেক্কা দিতে ৬,০০০ কোটি টাকার টি-টোয়েন্টি লিগ আনছে সৌদি আরব। আইপিএলের সঙ্গে পাল্লা দিয়ে বিশ্ব ক্রিকেটের রাজত্ব দখল করতে সৌদি আরবের এই পরিকল্পনা, যেটা বাস্তবায়ন হলে আইপিএল বিপাকে পড়বে। এবারের আইপিএল টুর্নামেন্ট শুরু হতে আর এক সপ্তাহেরও কম সময় বাকি আছে। এমন সময়ে সৌদি আরবের এই ঘোষণা আইপিএলের জন্য দুঃসংবাদ বটে।